আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে দেখতে পাচ্ছেন একটি গ্লাস, ভিডিওতে একটি গ্লাস। এই গ্লাসের মাধ্যমে আজকে আমরা একটি আমল শিখব। সে যে আমল করে আমরা পরমুখী স্বামী অথবা বদ মেজাজি স্বামীকে নিজের কবজয় করে নিব। মাত্র তিনটা দিন সময় দিবেন। তিনটা দিন সময়ের ভিতরে আপনার বদ মেজাজি স্বামী আপনার আপনাকে এমনভাবে ভালোবাসবে, বলা বলা বাহুল্য, আপনি অবাক হয়ে যাবেন। সে এত ভালোবাসা আপনাকে দিবে, এত মর্যাদা আপনাকে দিবে, এত সম্মান আপনাকে দিবে। জাস্ট মাত্র একটি গ্লাসে পানি নেবেন। এরকম একটি কাঁচের গ্লাস আপনি ধৌত করে পরিষ্কার করে আপনি এক গ্লাস পানি সংগ্রহ করবেন। এরপর আপনি নিজে পূত পবিত্র হয়ে যাবেন। আপনি নিজে পবিত্রতা অর্জন করে আপনি কেবলামুখী হয়ে পবিত্র বিছানাতে বসবেন। বসে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিন মর্তবা দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি মহান আল্লাহ তাআলার এই ইসিমটি পাঠ করবেন, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, এই ইসিমটি তিন শতবার পাঠ করবেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, এরকম ভাবে তিনশো বার পাঠ করার পরে এই এক গ্লাস পানিতে আপনি তিনটি ফু দিয়ে দিবেন, যেমন ছু, ছু, ছু। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটি ফু দিবেন এক গ্লাস পানিতে। এখন আপনার পরমুখী অথবা বদ মেজাজি স্বামীকে নিজের কবজয় আনার জন্য এই এক গ্লাস পানি তাকে খাওয়াবেন। এরকম ভাবে পরপর তিন দিন খাওয়াবেন। ইনশাআল্লাহ তিন দিনের ভিতরে তার তার যে বদ মেজাজি আছে এটা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তার মেজাজটাকে সুন্দর এবং ভদ্র একটি মেজাজ দান করবে, যার বিনিময়ে সে মানুষকে চিনতে, মানুষের সাথে সৎ ব্যবহার করতে সে বুঝবে, আপনার সাথে ভালো ব্যবহার করতে সে বুঝে নিবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই বৈধ পন্থা আমলটি করবেন, খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না।